কয়েকদিন যাবৎ কলা খেতে পাচ্ছি না একটা কাঁটা চামচের অভাবে। আজকে পাইছি, আজকে কলা খাওয়া হবে। কলা প্রথমে নিতে হবে, নেওয়ার পরে ঠিক এইভাবে ছিলতে হবে। সুন্দর করে কলা ছিলবেন, ছিলে তারপরে একটু একটু করে কাঁটা চামচ দিয়ে এইভাবে, ঠিক এইভাবে কলা খেতে হয়। হ্যাঁ, খুব মজা। হাতে জীবাণু থাকতে পারে, কাঁটা চামচের তো আর জীবাণু নাই। আজকে সাগর কলা ট্রাই করলাম, এরপর একদিন বিচি কলা ট্রাই করব, মদনা কলা ট্রাই করব, চাপা কলা ট্রাই করব। কলার যত জাত আছে সব কলা ট্রাই করবে কাঁটা চামচ দিয়ে। হুম, অনেকদিন খাই না তো, চামচও পেলাম, কলাও পেলাম, বেশ কয়েকটা খেয়ে নিলাম।